যতন নাহি আরে তবু নাহি প্রাণ স্বামী গো যতন নাহি।
আরে এত রাতে কাঁচা ঘুমে গো কেন জাগাইলে? আরে এত রাতে কাঁচা ঘুমে গো কেন জাগাইলে? আরে জাগাইলে ভালোই গো করলে প্রেমালিঙ্গন। আরে জাগাইলে ভালোই গো করলে প্রেমালিঙ্গন।
থাকেন থাকেন প্রাণ স্বামী গো অতীত থাকেন থাকেন প্রাণ স্বামী গো। আরে কাল সকালে দিব তোমায় গো হর শীতল, কালকে দিব প্রেমালিঙ্গন হর শীতল।
আরে বুঝেছি বুঝেছি কপালি অন্যের আছে মন। আরে তোমার বাপের বাড়ি গয়াতে রাখাল।
অন্যায়
ওরে বাড়ির জন্য তুলে রেখেছো নয়ালি দৈব। আরে বাড়ির জন্য তুলে রেখেছো নয়ালি।
আরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে কেন? আরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে। আরে আপনি আমার নিত্য প্রতি রাখাল ধর্ম ভাই। আরে আপনি আমার নিত্য প্রতি গো রাখাল ধর্মে
আরে বুঝেছি বুঝেছি কপালি অন্যের হাতে মন। আরে তোমার বাপের বাড়ি গয়াতে পূজার বাপ। ওরে তারির জন্য তুলে রেখেছো নয়ালি বলো, আরে নারীর জন্য তুলে রেখেছো।
আপনি কিছু বোঝেন না। আরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে। ওরে ওই কথা বলবেন না স্বামী, মুখের হবে। আরে আপনি আমার নিজ পতি ব্রাহ্মণ ধর্মে বাপ। ওরে আপনি আমার নিজ পতি ব্রাহ্মণ ধর্মে। বলছি উঠো উঠো প্রাণনাথ, রন্ধন হলো ভাত, একবার উঠে ভাত খেয়ে নাও।
তুমি জাগাইও না প্রিয়সী ভজনের কারণ, চাপিয়ে রাখো অন্ন আমার পাশে তো করো না শোক।
ও ঠাকুর, এই তো আমার প্রাণের স্বামী আদেশ করেছে তার পাশে শুয়ে নিদ্রা যেতে, একবার তার পাশে শুয়ে নিদ্রা যাব, গিয়ে আমার স্বামীর মনোবাসনা পূর্ণ করবো।
তাই নেত্র দিদি, কোথায় নেত্র দিদি?
স্বামী,
দেখো নেত্র দিদি, আমি যাই চরম বিপদে পড়েছি, তাই তোমাকে আমি স্মরণ করেছি।
তাই তো আজ তুমি দেব দেব মহাদেবের কন্যা হয়ে আজ তুমি কিসের বিপদে পড়েছো?
ওরে নেত্র দিদি, এক দিবসে গিয়েছিলাম আমি চন্দ্রশেখরের বাড়ি, এক হ্যান্ডেল মেরে ঘর পাট দিল ভেঙে, আর এক হ্যান্ডেল মেরে আমার মাথা দিল ভেঙে। আমি বলি বালা বান্দা, ওই চন্দ্রবেলা শালি, তাই তো ওই বালা বালি শুয়ে নিতে গেছে, ওই লক্ষ্মীন্দরকে দংশন করবি।
তাই তো দিদি, আজ তোমার এই স্বর্গের স্বর্গদেবতা কঙ্করের কাছে তুমি একবার তাদেরকে ওই বাসরে পাঠিয়ে দাও।
ওরে নেত্র দিদি, তবে তুমি আমার সাথে তো মিত্র করো, তবে কি তাকে ডাকার মতন ডাকলে সাড়া দিবে?
তুমি যদি ভক্তি ভরে ডাক দাও তো অবশ্যই তারা সাড়া দেবে।
তবে তুমি আমার সাথে একটু অপেক্ষা করো, আমি একবার চেষ্টা করে দেখি সে আসে কিনা।
তবে বেশ।
আজ রাতে
ওরে আয় তোরা কে কে যাবি রে লাকাই কে ওরে আয় তোরা কে কে যাবি রে লাকাই কে ওরে কোথায় রইলে ঘুরে বসতো গো এসো নিদান।
বাদাম খেতে হবে।
ওরে কোথায় গেলে পাবো এসো নিদান। ওরে তোমার বাবা পড়েছে বিপদে দেশে উদ্ধার। ওরে তোমার বাবা পড়েছে বিপদে দেশে উদ্ধার।
স্বর্গে ছিল
ওরে বালা বালি শুয়ে নিদ্রায় গো দংশন করতে। ওরে বালা বালি শুয়ে নিদ্রায় গো দংশন করতে।
এই কেন হে মা,
কে ভাই?
না মা মা মা
মা, মা ডাকের মধ্যে কি পেয়েছ? আমি তো বলবো মা ডাক্তার মধ্যে কিছু নাই।
মা তো মধুর ডাক। আরে মাটা মধুর ডাক।
হ্যাঁ, ভাতরা ডাক, মধুর ডাক, গমের ওই ভুসির মতন ভার ভার করে বাবা। আর মেয়ে মানে নাড়ি ছিঁড়া ডাক, কাঁঠালের আটা দিয়ে যেরকম টাকা পয়সা দেওয়া যায়, ঠিক মা ছেলে আমার আমন ধানের খই, আমার আমন ধান।
ওরে বাবা, তবে আমার ডাকে সাড়া দিছো বাবা।
মারা গেল মা গো।
ওরে বাবা, তবে আমার ডাকে সাড়া দিয়েছো, আমি আজ বড্ড খুশি হয়েছি।
না
ওরে বাবা, আজকে যে আমি চরম বিপদে পড়েছি।
শালার পাগলি, তুমি হচ্ছে দেবাদেব মহাদেবের কন্যা, নাম তোমার জয় বিষ্ণু হরি। এই ধারা ধারা তোমার কোন বিপদ নাই, এটুকু আমি জানি।
ওরে বাবা,
বলো মা,
আমি যে আজকে চরম বিপদে আছি। আজ তোমার মতো শেয়ানা শেয়ানা ছেলে থাকতে তোর মা এই বিপদের মুখে পড়ে থাকে, আরে এটা কি হতে পারে?
কি বিপদ বললাম? ও ভাই, ও দাদা, দেখেন তো আমি কি জোয়ান হ্যাঁ নাকি? বুকের সানাটা কি সেরকম হ্যাঁ নাকি?
বোম্বার দেখেন, বোম্বার দেখেন।
আরে সর্বনাশ! ও মা, এই তো কয়েকদিন আগে বললাম যে মা গো, এত কষ্ট করে রান্না বান্না করছিস, চোখে ধুমি নাকবে, সোনার দেহ পুড়িয়ে একেবারে কালো হয়ে গেছে, একটা বোমা নিতি।
বলো বাবা।
তুই কি বললি? বললি তুই ছেলে মানুষ, তোরা কোনো দুধের দাঁত পড়েনি, ঘাড়ের রাগ মোটা হয়নি তো, আজকে তোমার কিনা ঠাপাছে আর আমি জোয়ান হয়ে গেছি। বলো তোমার তোমার কিসে কামড়াছে?
ওরে বাবা, বাড়ি এক হাত মেরে আমার ঘর দিল ভেঙে, আরেক হাত মেরে আমার মাথা দিল ভেঙে। আমি বলি দাদা দাদা, ওই চন্দ্র বলে শালি, তাই তুই ভালো ভালো দিয়ে রেখে গেছে, ওই লক্ষ্মীন্দর কিন্তু তোমার দংশন করতে পারবে।
ওরে শালা চান্দু, আমার মা কি করা করেছে?
অপমান করেছে।
ওই যে পরে বলবো আমার মা অপমান করেছে। এত বড় হাসপাতাল, চান্দুর গোষ্ঠী আমি নিপাত করে ফেলবো, কুপা কুপা কুপা।
ওরে বাবা, তবে তুমি পারবে, আমি জানি আমার সন্তানকে যে কাজ দেবো সেই কাজ সফল হবে।
পাইবো আমি, পাইবো মা।
হ্যাঁ বাবা, তুমি পারবে, পারবে না, পারবে।
তবে একটা কথা যে মা,
তবে কি কথা বাবা, বলো না একটিবার।
এখন এই যে তামুকের ব্যবসা চলে গেছে, আমার একটা সিজন পেয়ে আছে।
হে বাবা,
তোমার ছেলেকে যত হাবা গোবা মনে করো তত পাগল আমি না।
সেটা না, কখনো হতে পারে না।
না, ওই আমি ঝোপ বুঝি কম মারবো, সেদিন বুঝি ব্যবসা করবো।
ঠিক আছে বাবা,
ওই আলা ভোলাতে ছেলে পিলে ওই ঘুম পড়াতে পারবা না।
তবে কি একটিবার খুলে বলো না।
ছেলে কথা বলো না।
সেটি হয়েছে ওই যেটি বলার কথা না সেটা বুঝতে হবে তাই।
হ্যাঁ তবে বলো একটিবার শুনি আমি।
সেটা হচ্ছে ওই আমাকে হলে পরে বিয়ে দিতে হবে,
ওরে বাবা, সন্তান যখন বড় হয়ে গেছে, মায়ের টেনশন আছে, আমি যে তোর বিয়ে ঠিক করে রেখেছি বাবা।
টেনশন আছে
অবশ্যই।
কার সঙ্গে?
আমার তো। আচ্ছা তুমি কার সাথে করিয়েছ ঠিক
ওরে বাবা, আমি জল পড়ার সঙ্গে যে তোমার বিয়ে ঠিক করে রেখেছি।
সাথ করবো না
কেন বাবা?
ইমদাদুল,
সে যে দেখতে অনেক সুন্দর,
আমি জলপড়া করবো না
ইমদাদুল,
অনেক সুন্দর বাবা সে।
সুন্দর হলে হবে না আমি প্রয়োজনে ইন্ডিয়া খামাইবো।
তবে কেন না?
ইন্ডিয়া যা মরেন না, ইন্ডিয়া খায় না, খায় না, যায়েন যায়েন
খাবো না কি করবো? কথায় বলে যার সাথে প্রেম করা হয় তার সাথে যদি সম্পর্ক করানো হয় দুনিয়ার এক দড়িতে গলায় দড়িতে হত্যা হত্যা করবো।
না না মরেন না, মরেন না, কুত্তা হত্যা না, আত্মহত্যা।
ওরে বাবা, তবে তোমার কি আফসোস একটিবার আমাকে খুলে বলো না।
ও মা,
বলো। আরে লজ্জা কেন?
এই নিচে কাপড়
কোন সন্তান যদি মা বাবার কাছে লজ্জা করে, সেই সন্তান যে ভালো না।
তোরা কি তোর ভাই
আরে বড় বন্ধু হয়েছে মা বাপ, তারপর তো অন্য কেউ। বলো না তুমি, নির্ভয়ে বলো বাবা।
লাগো? আমি একটা এম করি,
আরে প্রেম নাই, বলো যে প্রেম।
ওরা শালার পাগলি এমও আছে প্রেমও আছে।
কেমন করে বাবা?
তুমি কি প্রেম করিয়েছ?
কোনোদিন করিনি।
একটা ছেলে যখন একটা মেয়ের সঙ্গে প্রেম করতে যায় তখন আগে ওই মেয়েটাকে দেখে শুনে বুঝ করে সে আমার সাথে সংসার করতে পারবে কি, আমার সাথে তার মিল হবে নাকি, সে আমার দাদির বয়সী হয়েছে না চাচির বয়সী হয়েছে, না জানি শুনে ফকম করে মেয়ে ছেলে দেখলি প্রেম করে।
হ্যাঁ তাই বাবা, তবে কেমন করে একটিবার দেখাও না একটু।
ও মা দেখুন, দেখবো যে ওর চোখের সাথে প্রথম হবে চাকাচাকি, তারপরে হবে ইশারা, তারপরে দেখা যায় যে নাইনে পরি ঠাস করে একটা চোখ মারি দিন, তারপরে যখন ওই মেয়েটা মুচকে হাসি দিল তখন কানে হাতে কি করবো, মেয়েটা মার পাশে দাঁড়াত, তখন এরকম গান বেরিয়েছি, ওই চোখে চোখ রেখে দাও যদি পারো বুঝে নাও ও মুখে যাই না বলা ইশারাতে।
ওরে বাবা, সেই মেয়েটা কিটা একটিবার আমাকে খুলে বলো না।
শালার পাগলি, এই যে বন্যু জীবনে প্রেম করিস তো বুঝবি কি করি, প্রশ্ন করলে কি তুই হাত চুলকাচ্ছিস কান চুলকাচ্ছিস হাত এরকম করছিস না?
তাই আরে আরে কোন মেয়ের সাথে প্রেম করেছো? সে মেয়ের ফ্যামিলি কেমন, সে মেয়ে দেখতে শুনতে কেমন, আমি কেমন করে তোমাকে না জেনে শুনে ওই মেয়ের সাথে বিয়ে দিব?
এই আম গাছ মেলা মানুষ ফিরাই দেয় কিন্তু ওরে আত্মাটা হয়নি।
তাই আরে কে দেখলো না দেখলো তাতে আমার যায় আসে না, তুমি আমার সন্তান, আমার দেখে যদি পছন্দ হয় আমি বিয়ে দিব। তার আগে
কারোর পছন্দ হোক না হোক ফজলু ওরে আর বজলু ভাইয়ের জানটা ভয় ফেলে। আরে যেমনি মিয়ার নাকে মুখে সেমনি বুকে পিঠে আর
সেমনি সেনা
তবে কেটা সে মেয়ে?
তেমনি সেনা শালার যুদ্ধ খেলার ময়দান মাঠো। ও মা বলবো ওই ফুল বাহারের মেয়ে গোলামতির সাথে আমার মা ইচ্ছা কাছে নাকি গো?
বলো বাবা।
উঠো মা, আমার মা মনে হয় হাঁটু ফেল করলো।
ওরে যাই আমার নাক ধরে।
ও আচ্ছা, জ্ঞান ফিরে গেছে। বলো তুমি ওই ওরকম সুসাইড করতে যাই তুমি?
ওরে বাবা, সে যে দেখতে শুনতে অনেক মোটা, তার সাথে আমি কখনো বিয়ে দেবো না বাবা।
হ্যাঁ, তোর বোমা মোটা, তোর ছেলে চিকন, এভারেজ ঠিক আছে, এভারেজ বুঝিস, ব্যবসা করিস। ওরে শালার পাগলি, তার সাথে কয়েকটা বোনাস পয়েন্ট পাইছি, অত বম্পর আমি না তত পুলিশ যেখানে যাবো 1.5 কেজি ডাব আমার দিক থাকতে হবে।
কি পেয়েছো?
যেরকম প্রথম লাগবে না খাট, তার দাম 30 থেকে 35 হাজার টাকা বাকি যাইছে শালার পাগলি। দ্বিতীয়ত লাগবে না মালিশ, 150 150 300 টাকা জোড়া। তৃতীয়ত লাগবে না 2500 টাকা জাতি মারলে তোর।
এই কেমন করে লাগবে না?
ওরে শালার বেটা, মাইজি করা ঘরের মধ্যে বোমা শোয়া দিবি, তোর বোমা তো হড়াম করে শুয়ে পড়বে। কোন বালিশ
মোটা মানুষ।
না কি বলছেন?
ওরে বাবা, সে যে অনেক মোটা।
ওরে বাপু মোটা আছে, সে আমার দায়িত্ব, তোমার কোনো চিন্তা নাই।
তাই
তুমি পিঠ দিলে তোমার কাজ করবো না, সে তোমার ছেলে।
ওরে বাবা, আমি তোমার বিয়ে দিব, তবে আমার কাছে শতভাগ করে আসবে আগে, তার আগে নয়।
তুমি যদি আমার বিয়ে দাও টাক করে, আমি কথা দিলাম বেশো তোমার বাচ্চাদের ব্যবস্থা করবো পাট করি।
ওরে বাবা, আমি তোমার কথা দিলাম, তোমার বিয়ে দেবো টপ করে, আমার কাজ হয়ে আসবে শর্ট করে।
আগো তুমি আমার মস্তকে হস্ত দিয়ে আশীর্বাদ করে দাও, আমি যেন ওই লক্ষ্মীদারকে দংশন করে আবার তোমার কৈলাসের ধন তোমার বুকে ফিরে এসে যেন দুগ্ধ খেতে পারি।
ওরে বাবা, আজকে আমি তোমার মস্তকের উপর হস্ত দিয়ে পান করে আশীর্বাদ করে দিলাম, তুমি যেন ওই লক্ষ্মীদেরকে দংশন করে আমার বুকে ধন বুকে ফিরে এসো বাবা, আমার বুকে ধন বুকে ফিরে এসো।
ঠিক আছে মা, এবার জ্ঞান তো দিয়ে দাও।
আর দুধ কমা, দুধ কমা।
সখী
দুটো কলা দুধ লেসো, একটা গুলো বাটি দে। পড়ার সময় গানটা সুন্দর কাজ করবেন, গানটা কাজ করবেন সুন্দর করে।
ওরে এক পারে।
ডাকতে নাই গেছে মনে হচ্ছে একদম আম দুয়ার গ্রাম, দৌলতপুর থানা মনে হচ্ছে ঝনঝনকে নড়ছে।
ওরে তুই বুঝবি কি দায়িত্ব তোর ভিতর আছে? দায়িত্ব থাকলে আজ তুই বিধবা থাকতিস।
সে আবার কি
ওরে বাপে আদেশ করেছে, রাগে আমার ভিতরে খালি বুড়া মারি উঠছে, কখন ভেতরে আবার কুবাবো।
শোনো, আমি একটা কথা বলি, প্রবাদ বাক্য আছে যে ডাকা মেঘে বৃষ্টি হয় না।
ও হ্যাঁ হ্যাঁ,
যেমন আজ ভোরবেলার দিকে শুরু হয়ে আছে বৃষ্টি, কিন্তু এক ফোঁটা হয়নি।
কিছু কিছু মানুষ আছে মানুষে খুব
তোমার হয়েছে সেই যে যতই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
নিজে বুঝে না কো দাদা। ওটি তো
তবে তুমি আমার কিসের জন্য ডেকেছো তাই বলো।
ওই যে এই যে বেহুলার বাসর ঘর বিশাল পোকা ঘর ভাই।
আরে পোকা ঘর না, পাকা ঘর।
আচ্ছা আমরা এখন ওই ঘরের মধ্যে কথা সথা ঠিকই পড়ল, হয়তো আমরা কিছু লোক পেয়ে পেয়ে গেল, তাহলে তখন কি বলবে?
হ্যাঁ বলবে এই ঘরে একটা পোকা ঢুকেছে।
খালি তাই বলবে হাত দেখে জিগির কথা যে বাসের ভাড়াটা নিয়ে ধরে দিতে ঘরে পোকা উঠি। দাদা ওই বাসর ঘরে যাবো কেমন?
হ্যাঁ
আমি তো কোনো নাস্তা পাইছি না।
নাস্তা না বলো রাস্তা।
ওই তো একই বিষয় হইল।
এই জন্যই মা বলেছে ওই বাসরের দ্বারে যাবে, দক্ষিণ কোনায় দেখবে পানের বুটা চুনের ফুটা দিয়ে ছিদ্র ঢাকাছে, তোমরা যে মারবে হাই পুড়ে হবে ছাই।
ও
সেই রাস্তা দিয়ে তোমরা দুই দাদা ঢুকে লক্ষিন্দরকে দংশন করে মায়ের কৈলাসে আবার ফিরে যেতে হবে।
দাদা তাহলে তুমি রাস্তাটা করে দাও, আমি ও জায়গায় কোনো বিষ ছড়াবো না।
হ্যাঁ আচ্ছা, মার কাছে যাই আবদার করেছে কিরা?
আমি করেছি।
আমি করেছি, আমি করেছি।
হ্যাঁ না
তাহলে আমার কোনো দায়িত্ব আছে?
ওরে না
কি করবা তুমি, তুমি কাজ ছাড়ো।
না ভাই, আপনি খালি রাস্তাটা করে দেন, আমি ভিতরে পুরা সাফ করে
আরে সেটি আমি দেখবো, আপনি করেন আগে।
ঠিক আছে, আপনি পারবেন না, ঠিক আছে আমি দেখছি।
এত সকল খিলার বেটা না। না সাহেব খবর ইনকিসে নিয়ে গেছে।
ওরে সেই মেগা।